হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। দেখো সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে আমি কিন্তু দোকানে চলে এসেছি। আর কেন এসেছি বলো তো? চলো আজকে ব্লগটা দেখতে থাকো। আর আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। তো দেখো দোকানে এসে আলু নিলাম, আরও অনেক কিছু ময়দা টয়দা নিলাম। তো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে কিন্তু আলুগুলো সিদ্ধ করে নিলাম। যেহেতু বাড়িতে না আলু ছিল না, বাজার থেকে আনতে হতো, কিন্তু আমার আর কি বলো তো তর সই ছিল না, ওই জন্য আমি সকালবেলায় কিন্তু দোকানে চলে গেছিলাম। দেখো আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। আর আজকে কি বানাবো বলো তো? তোমরা দেখি কেউ বলতে পারো নাকি কমেন্টে জানাও, আমি ঠিক পরে বলে দেবো, কিন্তু তোমরা এখন জানাও। তো দেখো এই যে কিন্তু জিরেগুলো শুকনো আছে ভেজে নিচ্ছি, তেল দিয়ে ভাজছি না, তোমরা চাইলে তেল দিয়েও ভাজতে পারো। তো এখানে দেখো ধনেপাতা কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, গরম মশলার গুঁড়ো, আর হচ্ছে ওই যে জিরেটা ভেজেছিলাম ওটাই গুঁড়ো করে নিয়েছি। আর আলুটা নামিয়ে আমি কিন্তু ছুলে ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম। তারপরে আলু আর ময়দা দিয়ে এখন কিন্তু মেখে নিচ্ছি ভালো করে। আর ওখানে তোমরা যা যা কিছু মশলা দেখলে, ধনে পাতা, লঙ্কা কুচি, তারপরে পেঁয়াজ কুচি আর গরম মশলা, জিরে গুঁড়ো, আমি কিন্তু সব কিছু দিয়েই একসঙ্গে একটু হালকা জল দিয়ে, মানে এক কাপ মতন জল দিয়ে মেখে নিচ্ছি। তো তারপরে কিন্তু আমি পরোটাটা ভালো করে গোল করে বেলে নিয়েছি। আর এটা হচ্ছে আলু পরোটা বানাচ্ছি, তোমরা অনেকে বুঝেই গেছো। দেখো পরোটা বেলা হয়ে গেছে। দেখো আমি কিন্তু তেল দিয়ে ভাজছি না, আমি ঘি দিয়ে ভাজছি। আগেই আমি ঘিটা গরম করে গলিয়ে নিয়েছিলাম, যেহেতু শীতকাল ঘিটা তো গলানো থাকে না, আর কি শক্ত শক্ত থাকে। তো দেখো পরোটা কিন্তু আমার ভাজা প্রায় হয়েই গেছে। আর দেখো ওই পরোটাটা ভাজতে ভাজতে আরেকটা পরোটা বেলে নিয়েছি। কি বলো তো, তোমরা চাইলে অনেকক্ষণ আর কি রেখে দিতে পারো ময়ান দিয়ে। আমি তাড়াতাড়ি খাবো জন্য আমি তাড়াতাড়ি আর কি বেলে নিয়েছি, ময়ান দিইনি। তো পরোটা ভাজা কমপ্লিট, এখন তো খাচ্ছি, সত্যি দারুণ হয়েছে খেতে। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো বাড়িতে। আর এইভাবে আলু পরোটা বানালে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সহজ বানানো। আবার অনেকে দেখেছি যে ডালপুরির মতন পরোটা বেলে, তো আমার মনে হলো যে ওইভাবে দেরি হবে, ওই জন্য আমি এইভাবেই বানিয়ে ফেলেছি। তো এই যে দাদা আর আমি কিন্তু এখন পরোটা খেয়ে নেবো। আমি অবশ্য আগে একটা খেয়েছি আর দাদার জন্য ছিল। তো দেখো আমি কিন্তু সস নিয়ে নিয়েছি। তো সস দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল।
তো দেখো মা আর আমি কিন্তু এখন যাচ্ছি, আমাদের এখানে হাট আজকে বৃহস্পতিবারে, সেখানে কাঁপতে কাঁপতে যাচ্ছি, মানে একে তো ঠান্ডা, তারপরে আবার বৃষ্টি। দেখো ছাতা নিয়ে নিয়েছি, ফুল ফুল ছাতা, ছাতাটা দেখতে হেবি না?
রঘুপতি, এই রঞ্জনে নাকি সায়ন, আমরা কি রঞ্জন?
রাজা রাম পতিত পাবন সীতারাম সবকো সম্মতি দে ভগবান।
পতিত পাবন সীতারাম। বিয়ে আর হবে না রে মা, আমরাও কোনো দেহে বিয়ে করে নি, ঠিক আছে? যা অবস্থা দেশে পছন্দ।
এই দেখো চাদর নে,
বাজারে কি কি কিনবো আজকে?
সব কিছু কিনে নিচ্ছি, জায়গা আছে।
মেন তো একটা শাড়ি কিনতে হবে,
হুম, একটা শাড়ি দুটো, কালকে একটা দিতে হবে।
দুটো কালকে,
কেন ওই বাড়ি খরচ না?
আর আজকে এবারই দুই বাড়ি খরচ।
আজকে ওই বাড়ি খরচ। হুম, প্রতিদিন খরচ।
ওরে বাবা, এই বৃষ্টির মধ্যে হাঁটে যাচ্ছি আমরা।
তো দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি, আর আমরা কিন্তু হাটে ঢুকিনি, মানে সবজি বাজারে ঢুকিনি। আমরা এই যে শাড়ির দোকানে চলে এসেছি। এসে দেখো মা গল্প করছে, আর দোকানে কিন্তু অনেক লোক আছে। অনেক লোক বলতে ওই দুই তিনজন আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো ওনাদের নেওয়া হয়ে গেলে আমরাও ঢুকবো। কি বলো তো, ছোটো জায়গা তো দোকানের মধ্যে, ওই জন্য একবারে চার পাঁচজন ঢুকলে পারে একদম গাদাগাদি হয়ে যাবে। তো আমাদের কিন্তু শাড়ি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, দুটো শাড়ি নিয়েছি আমরা। এরপরে কিন্তু দেখো এই যে সবজি বাজারে চলে এসেছি, আর বৃষ্টি হচ্ছিলো। আর কি বলো তো, এই যে বলছিলাম না যে খরচ আছে, তো এই যে খরচের যে প্যান্ডেল করেছে ওইটাতে, ওইটার মধ্যেই আর কি হাটটা বসেছে। তো আমাদের বাজার করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে কিন্তু আমরা সব কিছু রাখলাম, রেখে আমাদের কিন্তু এবার একটা নিমন্ত্রণ আছে, মানে শ্রাদ্ধ বাড়িতে আমরা খেতে যাব। আমাদের এখানে অনেকে খরচ বাড়ি বলে, শ্রাদ্ধ বাড়ি বলে। তো আমরা এখন সেখানেই যাচ্ছি। তো গিয়ে দেখছি এই যে দেখো খাবার দেওয়া কিন্তু শুরু করে দিয়েছে। আর আমাদের এখানে জানো তো খাবার দিয়ে দেওয়ার পরপরই কিন্তু ধূপধুনো দেয় আর কি, প্রত্যেকে যারা লাইনে বসে খায় আর কি। যে জানি না কেন দেয়, এটা আমি তোমাদের বলতে পারছি না। তোমরা যদি কেউ জানো তাহলে কিন্তু আমাকে জানিও, বা কেউ যদি জানতে ইচ্ছুক হও তাহলে কিন্তু আমি পরের ভিডিওতে তোমাদের জেনে বলবো আর কি। আমরা কিন্তু খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। আর ওইটা হচ্ছে একটা বৌদির আর কি মা মারা গেছিলো, তো উনি এই শ্বশুরবাড়িতে আর কি শ্রাদ্ধ করলো। তো বাড়িতে এসে দেখছি যে বাবা কেটলিতে করে খিচুড়ি নিয়ে এসেছে। আমি কিন্তু বাবার হাতের রান্না এখনও পর্যন্ত খাইনি, আজকে খাবো। বাবাই রান্না করেছে খিচুড়িটা। আর আজকের ব্লগটাও এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।